হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। পরিণীতা ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় যে পারুলের জন্মদিন উপলক্ষে নেড়া গোয়াল থেকে বসু বাড়িতে চলে এসেছে রুক্মিণী ও গোপাল। আর আজ পারুলের জন্মদিনে সবাই পারুলকে অনেক উপহার দিচ্ছে, আর নিজের আপনজনদের কাছ থেকে উপহার পেয়ে অনেক খুশি হয় পারুল। ওদিকে রায়নকে কিছুতেই পারুলের জন্মদিনে আসতে দিচ্ছে না শিরিন। এদিকে নাচ গান করার পর সবাই পারুলকে আশীর্বাদ করছে। আর সেই সময় রায়নের দাদু রায়নের খোঁজ করলে রায়নের মা বলে রায়ন তার বন্ধুকে দেখতে গেছে, সে অনেক অসুস্থ। তাই এই কথা শুনে দাদু রায়নের মাকে বলে রায়ন যেন সন্ধ্যার আগে বাড়ি ফেরে। এদিকে পারুল চিন্তা ভাবনা করছে কিভাবে রায়নকে শিরিনের বাড়ি থেকে নিয়ে আসা যায়। আর এর জন্য পারুল ফোন করে নেড়া গোয়ালে তার কিছু কাছের বয়স্ক মানুষের কাছে। আর তারা নেড়া গোয়াল থেকে আসলে পারুল তাদেরকে বুঝিয়ে দেয় কিভাবে রায়নকে শিরিনের বাড়ি থেকে আনা যায়। আর ঠিক পারুলের কথা মতো রায়নকে নিয়ে বসু বাড়িতে চলে আসে তারা। এদিকে শিরিন তুর্যকে ফোন করে জানিয়ে দেয় রায়ন পারুলের কাছে গেছে, তাই সে কিছুতেই পারুলকে তার জীবনে পাবে না। এই কথা শুনে তুর্য শিরিনকে বলে আছে বসু বাড়িতে গিয়ে সকলের সামনে পারুলকে প্রপোজ করবে। এই বলে ফুল হাতে নিয়ে তুর্য চলে আসে বসু বাড়িতে পারুলের জন্মদিনে। তো বন্ধুরা, কি ঘটতে চলেছে গল্পে এবার জানতে হলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।